নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, একদম কম মশলায়। মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এবার একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। পুরো মাছটাই আমি রান্না করছি, একটু ছোট সাইজের মাছ, কিন্তু মাছটা খুবই ভালো ছিল। এখানে আলু আর একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। মাছটা আমি সর্ষের তেলে রান্না করব, সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। মাছের দু পিঠটা হালকা করে একটু ভেজে নিলাম, এবারে তুলে নেব। হয়ে গেছে সবগুলো মাছ ভেজে নেওয়া। এবারে এই মাছ ভাজার তেলের উপরেই দেব ফোড়ন, তেজপাতা আর জিরে। এবারে দেব কেটে রাখা আলু। আলুটা একটু লাল করে ভেজে নেব। হয়ে গেছে আলু একটু লাল লাল করে ভেজে নেওয়া। এর উপরে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আরও একটু ভেজে নেব। দেব পরিমাণ মতো একটু হলুদ। হয়ে গেছে টমেটো আর আলু ভালোভাবে ভেজে নেওয়া। এবারে দেব জল। দেব পরিমাণ মতো একটু নুন আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ঝোলটা একটু পাতলাই রাখবো, 10 মিনিট এইভাবে রান্না করে নেব হাই ফ্লেমে।
10 মিনিট এইভাবে হতে থাক। দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়ো। যে কোনো মাছের ঝোলে ভাজা জিরের গুঁড়োটা বেশ ভালো লাগে খেতে। এর চাইতে ঝোল আর শুকাবো না, একটু পাতলা মাছের ঝোল হবে। এবারে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই রকম মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। রেডি হয়ে গেল খুব কম মশলায় ইলিশ মাছের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.